হ্যাঁ, আমরা তো দেশের মান মর্যাদা তো আমাদের তো মোটেই নাই, আর নাই তো নাই, শুধু আমাদের উপরে ফ্যাশন, ভিতরে শ্মশান। শ্মশানকে ঢাকা দেওয়ার জন্য ফ্যাশন। এমন একটা পোশাক পরে রাস্তায় বেরোলাম যেটা দেখে পাঁচটা মানুষে হাসাহাসি করলো আমায় দেখে। হ্যাঁ, আর মা বাবারাও হয়েছে তেমনি। পুজো প্যান্ডেলে নিজের মেয়েকে ঠাকুর দেখতে নিয়ে আসছো, একটা প্যান্ট পরিয়েছো, 20 জায়গায় ছেঁড়া আছে, এরম পরাবার দরকার কি? এ ভারতবর্ষের পোশাক নয়। এমন সংস্কার দান করবে, এমন পোশাক বাড়ির ছেলে মেয়েদের পড়াবে যাতে তোমার ছেলে মেয়েদের দেখে অন্য মানুষের রুচি আরো বাড়ে, রুচি কমে যেন না যায়। মনে রাখবেন, আজকে আমেরিকার থেকে লক্ষ লক্ষ খ্রিস্টান তারা ভারতবর্ষের মাটিতে এসে হরে কৃষ্ণ বলতে পারে না, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মায়াপুর ইস্কনে গিয়ে তারা ভগবানের নাম নিয়ে মাতোয়ারা হয়েছে। দুঃখটা কি জানেন? ওরা বলতে পারে না তবু বলে, আমি বলতে পারি কিন্তু বলি না। যার বলার দরকার সে বলল না, যার বলার দরকার নেই সে বলে বেড়াচ্ছে। সব সময়ের জন্য জানবেন, যাই কিছু করুন না কেন, যাই কিছু বলুন না কেন, কোনো কিছুর বিনিময়ে নিজের ধর্মকে বিসর্জন দেবেন না। শ্রবণ স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মরণও ভালো, পরের ধর্মের ধর্মকে নকল করা মোটেই ভালো কাজ নয়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বাড়ির ছেলে মেয়েকে সনাতন ধর্ম শিক্ষা দিতে গিয়ে কোনো মোটা মোটা বই পড়াবার দরকার নেই, কোনো উঁচু উঁচু গুরু সাধুর কাছে পাঠাবার দরকার নেই। ছোট্ট শিক্ষা দিয়ে দেবেন কোন মাটিতে জন্ম নিয়েছে। ভারতবর্ষের নদ নদীগুলোর নাম কি মনে আছে আমার তো? গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, ব্রহ্মপুত্র, দামোদর, ইছামতি, রূপনারায়ণ, ভগীরথী, শিলাবতী। আছে আছে আছে। এরকম কোন নদী কি পাওয়া যায়? রোকেয়া, রিজিয়া, সুলতানা, রুকসানা, আমিনা, নেই নেই। এটাই ভারতবর্ষ। প্রমাণ হয় সনাতন হিন্দু ধর্মের দেশ। আমাদের দেশের নদ নদীর নাম পর্যন্ত শাস্ত্রোক্ত পুরাণে উল্লেখ পাওয়া যায়। ধর্ম অনুযায়ী চার ভাই, দারা, সুজা, মুরাদ, ঔরঙ্গজেব, চার ভাই। ঔরঙ্গজেব নিজে দিল্লির সিংহাসনে বসবেন বলে বাকি তিন ভাইকে হত্যা করে তিন ভাইয়ের রক্ত দিয়ে ভাত মাখিয়ে বৃদ্ধ পিতা শাহজাহানের কাছে নিয়ে গিয়ে বলছে খাও। এটাও ধর্ম।
হরি বল হরি বল।
আমার ধর্মে চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। বড় ভাই বনে যাচ্ছে, মেজ ভাই সিংহাসনে বসা তো দূর, রামের পাদুকা মাথায় নিয়ে 14 বছর রাজ্য শাসন করছে। এটাই ভারতবর্ষ।
হরি বল হরি
এটাই ভারতবর্ষের মাটি, যা সব সময় শিখিয়েছে, দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমি নিজে ভালো খাবো, নিজে ভালো থাকবো, এজন্য পৃথিবীতে আসিনি। আমার জন্য যেন আরো পাঁচজন ভালো থাকতে পারে, এটা দেখাটাও আমার কর্তব্য।
হরি বল হরি বল।
এটাই ভারতবর্ষের মাটি, এটাই ভারতবর্ষের মানুষের ধর্ম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে সম্মুখে দাঁড়িয়েছে, নিতাই চাঁদের চরণে নয়নের জল দিয়েছে, উঠে বসলো, উঠে বসেছে। এ কি উদ্ধারণ, তুমি কাঁদছ? প্রভু কেন কাঁদছি জানো? তোমার বিয়ের জন্য মেয়ে দেখব, এই জন্য চোখে জল এসেছে আমার। হ্যাঁ, ভগবান দুটো জিনিস সইতে পারে না, একটা জীবের অহংকার, একটা জীবের চোখের জল। ভগবান জীবনে দুবার হাসে, কখন? যখন নার্সিংহোমের বিছানায় রুগী গিয়ে শুয়ে থাকে আর ডাক্তারবাবু গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে বলে, আপনার কোনো চিন্তা নেই, আমি যখন আছি আপনি বাঁচবেন। ভগবান হাসছে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে, ডাক্তারবাবু আপনি যে ওকে বাঁচার গ্যারেন্টি দিচ্ছেন, আপনি নিজে কতক্ষণ বাঁচবেন সে গ্যারেন্টি কে দেবে? আরেকবার ভগবান হাসে যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর 5 কাঠা আমার 5 কাঠা। ভগবান হাসে, কার সম্পত্তি কাকে দাও রে? হ্যাঁ, জায়গা আমার তো আছে 3.5 হাত, একদম মাপা আছে, মরার পরে দিয়ে দেবে। তাও তো যারা করোনায় মরে গেল সেটাও তো পায়নি, টেনে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে।
হরি বল হরি বল
কোন অবস্থায় যে পড়বো, বেঁচে থাকার সময় এত সংসারের জ্বালা, এত যন্ত্রণা, এত কিছু সহ্য করার পরেও শান্তি নেই। মরে যাওয়ার পরে যে দেহটাকে শ্মশানে পোড়াবে, সেখানেও পোস্টমর্টম, কাটা ছেঁড়া ফাটা ফাটি, ওরে যন্ত্রণা রে। হ্যাঁ, তারপরেও মানুষের শিক্ষা হয় না।
হরি বল হরি বল
একটা জিনিস চিন্তা করবেন জগতে সবসময়ের জন্য, আপনি যদি জীবনে আম গাছ লাগান, আমের ভাগ নেওয়ার জন্যে গোটা পাড়ার লোক ছুটে আসবে। জীবনে যদি পাপ গাছ লাগান, সেটা নেওয়ার জন্য কেউ ছুটে আসবে না। গায়ে যদি ফোড়া হয়, যন্ত্রণা নিজেকে নিতে হয়, বাড়ির লোকে একটু আহা উহু করে আর কি, এই পর্যন্ত শান্ত হয়ে যায়।
হরি বল হরি বল।
কষ্ট আপনার, ভালো কাজ করবেন, কর্ম যদি ভালো হয় ভাগ্য হয় দাসী, হৃদয় যদি ভালো হয় ঘরেই মথুরা কাশী।
নিতাই গৌর হরি বল হরি বল।
চারদিকে ছুটে যাওয়ার দরকার নেই, আপনি কর্মটা ভালো করুন। আমি যখন মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি, আমি মনে মনে চিন্তা করি ভগবান আমার প্রণামটা দেখতে পাচ্ছি, বিশ্বাস আছে তো, তাই তো করছি। আমি যখন মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি, মনে মনে ভাবি ভগবান আমার প্রণামটা দেখতে পেল। আর আমি যখন মন্দির থেকে নেমে গিয়ে লোকের জুতোটা চুরি করে নিয়ে পালাই, কি করে ভুলে যাই ভগবান আমার চুরিটাও দেখতে পেল।
হ্যাঁ, মন্দির থেকে নেমে গিয়ে নিজের বন্ধুদেরকে বলছে, আজ ভগবানের সঙ্গে আমার ঝগড়া আছে। বলে কেন? বলে জুতো খুলে রেখে মন্দিরে প্রণাম করতে উঠেছিলাম, যে ভগবান একজোড়া জুতোর দায়িত্ব নিতে পারেনি সে কি করে আমার জীবনের দায়িত্ব নিবে? ভগবান নাকি জুতোর দায়িত্ব নিবে? হ্যাঁ, ও একবারে বুক টান করে মন্দিরে চলে গেছে। এই বাগনানে আপনাদের এই যে কৃষ্ণ মন্দির হয়েছে, সোজা মন্দিরে উঠে গেছে। এবারে মন্দিরে গিয়ে উঠে কিছুক্ষণ দাঁড়িয়ে মুখ শুকনো করে আবার বন্ধুদের কাছে ঘুরে এসছে। বলে কিরে, ভগবানের সঙ্গে অভিযোগ হলো? বলে দূর, কাকে অভিযোগ করব, যাকে নালিশ করতে গেছি তার নিজের পায়ে জুতো নাই, ঠাকুরই তো খালি পায়ে দাঁড়িয়ে, তাই তারই জুতোকে নিয়ে পালিয়ে গেছে। যে নিজের জুতো রক্ষা করতে পারেনি সে কি আমাকে রক্ষা করবে? দূর, ভগবানকে প্রণাম করে লাভ নেই। উদ্ধারণ দত্তের মনে পড়ে গেছে নিতাই চাঁদের মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ। কোথায়? বর্ধমান জেলার অম্বিকা কালনায় গৌরীদাস পণ্ডিতের বড় ভাই সূর্যদাস পণ্ডিতের কথা। সূর্যদাস পণ্ডিতের দুটো মেয়ে, বসুধা আর জাহ্নবা। এই বসুধার সঙ্গে বিয়ে দিলে কেমন হয়? আমার বন্ধু সূর্যদাস নিতাই চাঁদের হাত ধরে সূর্যদাসের ঘরে নিয়ে যায়। কে? সাক্ষাৎ নিজে নিয়ে যাচ্ছে উদ্ধারণ দত্ত নিতাই চাঁদকে। আর হাতটা জড়িয়ে ধরে, প্রভু চলো, পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি বাহু তুলে বলো,
পথ চলিতে আর বলিতে,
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 তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
তুমি গাহ গাহ কৃষ্ণ না হরি না কৃষ্ণ না,
নিতাই গৌর হরিবল। তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
তুমি গাহ গাহ কৃষ্ণ না হরি নাম মধুর নাম,
পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি হরি হরি
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
ওগো সম্মুখে আধার রাত্রি,
হরি বল হরি বল।
ওগো তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে কৃষ্ণ নাম, কভু বিপদে কৃষ্ণ নাম, পথ চলিতে নিতাই গৌর হরিব।
চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ কৃষ্ণ মধুর নাম, কৃষ্ণ নাম গাহ
হরি
গাহ হরি নাম, পথ চলিতে আর বলিতে, হরি হরি বল হরি বল।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
চলিতে আর পথ চলিতে
আর আর বলিতে
কৃষ্ণ নাম
কৃষ্ণ না
মধুর নাম
মধুর না
গাহরি না।
হরি
নিতাই চাঁদের হাত ধরে উদ্ধারণ দত্ত চলে এসছে। কোথায়? সূর্যদাস পণ্ডিতের ঘরের দরজায়। সূর্যদাস পণ্ডিতের সম্মুখে গিয়ে সামনে দাঁড়িয়ে উদ্ধারণ দত্ত বলে উঠল, বন্ধু অনেক আশা নিয়ে তোর কাছে এসছি, তোর দুটো মেয়ে আছে না? আছে। বিয়ে দিবি তো? দেবো। আগে কোনটার দিবি? আগে বড় মেয়েটার দেবো। আমি একটা ছেলে এনেছি, দিবি? আমি আনলাম। ছেলে কি করে? প্রাইমারি স্কুলের মাস্টার না হাই স্কুলের মাস্টার? না মাস্টার আমি বলবো নি, এটা বাদ দেন। আচ্ছা ঠিক আছে। ব্যাংকের ম্যানেজার? তাও না। আচ্ছা স্কুলে জল দেওয়ার চাকরি গ্রুপ ডি? তাও না। সেন্ট্রাল গভর্নমেন্ট কেন্দ্র সরকার যে কোনো একটা? তাও না। আচ্ছা দেখো, কোনো চাকরি যদি না থাকে, এইটা না হলে ছেলের বিয়ে আমি দেবো না। সিভিক পুলিশ রাজি আছো? ছেলে তো পুলিশও নয়, ও কিছু করে না, বেকার ছেলেকে মেয়ে দেবো? হ্যাঁ করে করে, ছেলে একটা কাজ তো করে, একদম বেকার তো না, কাজ একটা করে। কি কাজ? ছেলে কি কাজ করে জানো? ওই সম্মুখে দাঁড়িয়ে বলছে, ছেলে কি কাজ করে? হরি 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 বলে, ধুলায় গড়া গড়ি যায়, লুদ্ধনি পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়। হরিব।
ওই না পাপি তাপি দেখলে তারে ছুটে গিয়ে ধরে তার পা।
ওই না পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়া ধরে তার পায়।
ওই না পাপি তাপি দেখলে গিয়ে ছুটে গিয়ে ধরে তার পা।
হ্যাঁ, ছেলে হরি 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 বলে ধুলায় গড়াগড়ি যায়, পাপি তাপি দেখলে পরে ছুটে গিয়ে ধরে তার পায়। বা দেবো তো, এই ছেলের সঙ্গে দেবো। হ্যাঁ, এ জামাই তো যে সে জামাই নয়, সাধু জামাই, হরিনাম করে আর ভিক্ষে। রাজি? জামাইয়ের নামটা তো বল। নাম মহাপণ্ডিত মহাবৈষ্ণব। এই ওসব মহাটহা তোমাকে নামটা বলো, ওসব বিশেষ্য বিশেষণ আমি যোগ করব, তুমি নাম শ্রী শ্রীমান ওসব আমি রাখাবো, তুমি নাম বলো। নাম <laughs> ছেলে হলো পরম দয়াল শ্রীপাদ নিত্যানন্দ।
নিত্যানন্দ
দয়াল নিতাই আমার,
নিতাই আমার,
দয়াল নিতাই আমার,
দয়াল নিতাই আমার।
বাহ, একেলায় আসে নাই মোরে করিতে উদ্ধার, এবে প্রভু উদ্ধারিবে মোর পরিবার,
পরিবার
সবে মিলে তোমার চরণে দিব গড়াগড়ি,
গড়াগড়ি
অন্তিমেতে যাওয়ার কালে বলবো হরি হরি।
বলবো হরি হরি।
এই তো একবারে সাধু ছেলে। হ্যাঁ, এই যে আস্তে, যে বাড়ির বৌমা অনেক বড় চাকরি করে সে আদর্শ বৌমা, যে বাড়ির বৌমা মাথায় 6 ফুট লম্বা সে আদর্শ, যে বাড়ির বৌমা খুব ভালো রান্না করতে পারে সে কি আদর্শ গৃহিণী? যে বাড়ির বৌমার গায়ের রংটা একবারে ধপধপে সাদা সে আদর্শ গৃহিণী? না, যে বাড়ির স্ত্রী পরিবারের সকলের হাত ধরে ভগবানের চরণটা চিনিয়ে দিতে পারে সেই হচ্ছে আদর্শ গৃহবধূ। হ্যাঁ, আদর্শ গৃহবধূ সবাই হতে পারবে না, মনে রাখবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। এখন নিয়ে গিয়ে কাছে দাঁড়িয়েছে, সম্মুখে এসে দাঁড়িয়েছে। উদ্ধারণ দত্ত বলে উঠল, আমার প্রভুর সঙ্গে আমি বিয়ে দেবো। হ্যাঁ, নিতাই চাঁদের যেখানে দাঁড়িয়ে বিয়ে হয়েছে, যে স্থানে বিয়ে হয়েছে, কেউ ছুটে চলে যাবেন না। হ্যাঁ, কীর্তনের পরে এই যে গুড়ের বাতাসা এনেছে কমিটি, চিনি হলে তাও বলতাম চলে যান, যেহেতু গুড়ের বাতাসা আর না বলতে যেতে। গুড়ের বাতাসা অনেক কাজে লাগে, গুড়ের বাতাসা ভিজিয়ে জল খেলে পেট ঠান্ডা হয়, তারপরে চাতে দেওয়া হয়, শরবতে দেওয়া হয়, পরমান্নে, ওটা সব দিকে লেগেই যায়। হ্যাঁ, অনেকটা পরিমাণ আছে, সামনের দিকে থাকবেন, একবারে ঝাঁপ দিয়ে পড়বেন। হ্যাঁ, মায়েরা যারা বাড়ি থেকে প্লাস্টিকের প্যাকেট এনেছেন, প্যাকেটটা বের করে রাখুন, কাজে লেগে যায়। যাক, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা যখন এই কথা বলেছে, আনন্দানন্দ মহানন্দ উদ্ধারণ দত্ত একবারে লিখে নিয়ে বেরিয়ে পড়ল চিঠি। হ্যাঁ, নিত্যানন্দ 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 রায় হরিবল।
নিত্যানন্দ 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 রায়,
ওগো নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
ও যে নিত্যানন্দ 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 রায়।
নিত্যানন্দ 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 রায়।
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন, আপনারা বরযাত্রী যাবেন, বরযাত্রী যাবেন, আর মায়েরা তোমরাও আসবে,
আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন। তোমরাও আসবেন,
তোমরাও আসবে,
তোমরাও আসবেন,
তোমরা গায়ে হলুদ করবে, তোমরা এইও কাজ করবে,
তোমরাও আসবেন, তোমরাও আসবেন,
তোমরা জল ভরিতে যাবে।
তোমরাও আসবেন,
আজ হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
তোমরাও আসবেন, হরি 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 বলে তোমরাও আসবেন, হরি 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 ওগো তোমরাও আসবেন, হরি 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 বলে তোমরাও আসবেন, তোমরাও আসবেন, তোমরাও আসবেন।
তোমরাও আসবে। ওগো নিত্যানন্দ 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 রায়।
ওগো নিত্যানন্দ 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 রায়।
সুন্দর করে জল এনে নিতাই চাঁদকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। নিতাই চাঁদকে যে শিলটার ওপর দাঁড় করিয়ে গায়ে হলুদ দেওয়া হয়েছিল, ওই শিলটা আজও পর্যন্ত অম্বিকা কালনায় আছে, গেলে দর্শন করবেন, এত বড় শিল। হ্যাঁ, ওই শিলটার ওপরে প্রভু চরণের চিহ্ন আছে। আর নিতাই চাঁদকে যেখানে দাঁড় করিয়ে স্নান করানো হয়েছিল, ওইটা হচ্ছে যে ছাদনাতলায় বিয়ে হয়েছে, ওইটা কুল গাছের গোড়া, কুলতলা, যে গাছটা আজও পর্যন্ত আছে। 542 বছর বয়স হয়ে গেছে, গাছটা এখনো জীবিত, কুল হয় তাতে, আমরা গিয়ে দেখে এসেছি। হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা স্নান করিয়ে নিতাই চাঁদকে নীল কাপড় পরানো হয়েছে। নিতাই চাঁদের গায়ের রং ধপধপে সাদা, হ্যাঁ, 7 ফুট লম্বা, এই রকম দেহ, তার উপরে আবার নীল কাপড়, এরকম মানিয়েছে বলুন তো। একবারে সুন্দর করে বর আসছে, এ তো আর সেই বর না, ষাঁড়ে চেপে বর এলো, বরযাত্রী সব কালো কালো, এ তো সেই বর না, এ একবারে সুন্দর বর। বর একবারে সুন্দর করে সেজে টেজে আসছে, আর ওইদিকে মেয়ের মা দাঁড়িয়ে আছে বরণ করবে বলে। এখানে একটা ব্যাপার ঘটে গেছে, মেয়ের বাবা যে বিয়েটা ঠিক করেছে মেয়ের মাকে জানায়নি। তবে আমি বলি কি, এই তোমরা আবার ইউটিউবে ছেড়ে দিও নি জানো। হ্যাঁ, ছেলের বিয়ে ঠিক করতে গিয়ে যদি দেখতে পান কোনো কারণে মেয়ের বাবার থেকে মেয়ের মা একটু বেশি কথা বলছে, তাহলে আমার মনে হয় রসগোল্লা সিঙ্গাড়াটা আস্তে করে শেষ করে টুক করে উঠে পড়াটা বুদ্ধিমানের কাজ হবে আর কি।
যাক, যারা বোঝার তারা বুঝে নেন। এইবারে মেয়ের মাকে তো না জানিয়ে বিয়ে ঠিক হয়ে গেছে, তো মেয়ের মা দাঁড়িয়ে আছে বরণ করবে, মনে মনে চিন্তা করছে যদি জামাই পছন্দ মতো হয় তাহলে একবারে নলেন গুড়ের মিষ্টি জামাইয়ের মুখে ঠুসে দেবো, আর যদি জামাই পছন্দ মতো না হয় তাহলে মিষ্টি খাওয়ানোর চামচ দিয়ে খুঁচে জামাইয়ের গাল কেটে দেবো।
হরি বল হরি বল।
আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করা হচ্ছে, দাঁড়াও। এখন কথা হলো, জামাই তো এসে দাঁড়িয়েছে, শাশুড়ি মা দূর থেকে দেখে মনে ভাবছে পছন্দ হবে না মানে, বাগনানে নেমে পড়লে বাগনান প্ল্যাটফর্ম থেকে দেখা যায় জামাই আসছে, 7 ফুট লম্বা, কম কথা নাকি? আশ্রম থেকে দেখা যাচ্ছে যে জামাই আসছে, বিরাট লম্বা, কিন্তু দুঃখ একটা আছে, কি? জামাই তো 7 ফুট, শাশুড়ি 3.5 ফুট। এখন বরণ যে করবে, জামাইয়ের কপালে বরণ ডালা হাত গেলে তবে তো বরণ হবে, তো সিঁড়ি দিয়ে উঠেও মনে মুশকিল হয়ে পড়বে। হ্যাঁ, এইখানে পড়ে আছে, নিতাই চাঁদ এসে দাঁড়িয়েছে, দরজার কড়ি কাটে মাথা লেগে যাচ্ছে। হ্যাঁ, সেই ঘর, সেই দরজা এখনো আছে, যে দরজায় নিতাই চাঁদ ঠোকা খেয়ে গিয়েছিলেন ঢুকতে গিয়ে। ভক্তমণ্ডলী মায়েরা নিয়ে গিয়ে দাঁড়িয়েছে। শাশুড়ি মা বলছে, বাবা মাথাটা নামাও একটু বরণ করি। নিতাই চাঁদ বলছে, মা সন্তান যতই মাথায় লম্বা হোক মায়ের কাছে সারা জীবন ছোটই থাকে। মাথা নামিয়েছে, এইবারে কপালে বরণ করিয়ে দিল। বরণ করিয়ে এইবার ঘরে ঢুকিয়েছে। বর এলো বর এলো বলে পড়ে গেল সারা। হরিবল,
বরেলো বরেলো বলে পড়ে গেল সারা,
বর এলো বর এলো বলে পড়ে গেল সারা।
বরেলো বরেলো বলে পড়ে গেল সারা।
তাহা হেরি সূর্যদাস হলো দিশাহারা।
অতহে সূর্য দাস হলো দিশাহারা,
ওগো তাহা হেরি সূর্যদাস হলো দিশাহারা।
ওগো তাহা হেরি সূর্য দাস হলো দিশাহারা।
বর বুঝিয়ে এলো গো,
বর বুঝিয়ে গো,
বর বুঝিয়ে এলো গো,
বর বুঝিয়ে গো,
আজ বরণ করতে হবে, বর বুঝিয়ে এলো গো।
ওগো বরণ করতে হবে,
আজ হরি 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 বলে নিতাই গৌর হরি বল।
বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে, হরি হরি বরণ করতে হবে, হরি হরি। বর বুঝিয়ে গো, বর বুঝিয়ে গো,
বুঝিয়ে এলো গো, বর বুঝিয়ে ওগো নিত্যানন্দ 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 রায়।
ওগো নিত্যানন্দ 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 দা
যতন করে বরণ করে বর ঘরেতে তুলিল,
ঘরেতে তুলিল,
সকলার মনে বড় আনন্দ বাড়িল।
আনন্দ বাড়িল।
হ্যাঁ।